আসসালামু আলাইকুম। আজকে আমি মানে রাতে কী কী কাজ করি সেটা আপনাদের দেখাতে চলেছি এবং আমার খরগোশের এবং আমার পোলট্রির এবং কোয়েল পাখির আপডেটগুলো আজকে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা কিভাবে বেশি বেশি ডিম পাবেন কোয়েল পাখি থেকে, এই টিপস নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, এর আগে অনেক ভিডিও বানাইছি যে কিভাবে আপনাদের কোয়েল পাখি থেকে বেশি বেশি ডিম পাবেন এবং কোয়েল পাখির ডিম না দেওয়ার কারণ। এগুলো আমি একটা ভিডিওতে অনেক সুন্দর করে গোছানো মানে আমি চেষ্টা করছি বলার। ওই পরামর্শটা আমি একজন ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার, ভেটেরিনারি ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি। এখন সবাইগুলো যদি বুঝে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই সবাই বুঝে থাকবেন। আর আমার কিছুদিন মানে ডিম কম পাইতেছি, তার কারণ হলো আমি ঠিকমতো যত্ন নিতে পারতেছি না। যত্নের কাছে ওদের ডিমের এই পার্সেন্টেজটা হয়। এবং আমার হাতে থেকে একটা কোয়েল পাখি মারা গেল, সেটা আপনি যে এইটা দেখতেছেন, এটা কিন্তু এখনও জীবিত, মানে আমার হাতে থেকে মারা গেল। এটা কালকে থেকে মানে একটা কি একটা সমস্যা হয়েছে সেটা আমি জানি না। হঠাৎ ওর পেটটা ফুলে যায়, মানে কেমন স্বাভাবিক, দেখেন কীভাবে মারা গেল, আমার হাতে থেকেই কোয়েল পাখিটা মানে মারা গেল, দেখছেন? এই এখনও মারা যায়নি, হালকা পাতলা করে মানে আস্তে আস্তে মারা গেল। এবং এর পেটে মানে এটা অস্বাভাবিকভাবে পেটটা অনেক ফুলে গেছিলো, মানে ওর দেহ থেকে ওর পেটটা বেশি ফুলে গেছিলো। তার কিছু করার নাই, যেহেতু এটা মারা যাবে আমি কালকে ভাবছিলাম, এবং এটা আমি জবাইও করে দিতে পারতাম, কিন্তু করি নাই, কারণ এটা জবাই করেও দেখা যাচ্ছে এটা রোগ না, এই না খাওয়াটাই ভালো, তার জন্য আর কি জবাই টবাই করি নাই। আর আজকে ডিমটা একটু কম পাইছি, কারণ যেহেতু শীতকাল, মানে শীতকালে একটু ডিমটা বেশি থাকে। আমি কেন কম পালাম সেটা বলি। আমি আসলে ঠিক টাইমে ঢুকাই নাই, মানে ঠিক টাইমে ডিমগুলো কুড়াতে পারি নাই। কালকে কুড়াইছিলাম নয়টা দশটার দিকে, আর আজকে কুড়াইছি প্রায় আটটার দিকে, তার জন্য একটু কম পাইছি। পরে আবার এসে দেখি ডিম আবার মানে পারছে। তারপরে আমাদের খরগোশের খাবার রেডি করতেছি। খরগোশের ওদের দুপুরবেলা, সকাল দুপুর মানে ওদের ইয়ে মানে ঘাস চলে, আর রাত্রেবেলা ওদের স্পেশাল যে খাবারটা মানে মাংস বিরিয়ানি। মাংস বিরিয়ানি বলতে আমাদের যেই ভুসি আছে, সবাই ভুসি কী করে ভাত দিয়ে মাখিয়ে দেয় বা অথবা এমনি কিছুতে মাখিয়ে দেয়, কিন্তু আমি ডাইরেক্ট ভুসিটা খাওয়াই। কারণ ডাইরেক্ট ভুসিটা ওরা খুবই পছন্দ করে, কারণ ডাইরেক্ট ভুসিটা পেলে ওরা একদম সুন্দর করে খায়। আর হঠাৎ দেখি আমার কোয়েল পাখি মানে এই গর্তে চলে গেছিলো, মানে আমি তারপরে কোয়েল পাখিটা আর খুঁজে পেলাম না, আমি খুব খোঁজাখুঁজি করছি। আর দেখি মানে টেরের নিচে একটা ডিম, মানে নিশ্চয় জায়গাটা কোয়েল পাখি ছিল এবং ডিমগুলো পারছে। এবং আমি এখানে নতুন কোয়েল পাখি আনার পর থেকে মানে কোয়েল পাখিগুলো কেন জানি না শুধু উড়াউড়ি করতেছে। আর উড়াউড়ি করার কারণে অনেক কোয়েল পাখি দেখা যাচ্ছে এই মাথায় কেটে গেছে, মাথা একদম কেটে রক্ত বেরোইতেছে। আবার দেখি যে কোনোটা উপরে বসে রয়েছে, কোনোটা এই চারের উপরে বসে রয়েছে। এটা আমার খুব রাগ উঠতেছিল, কারণ নতুন কোয়েল পাখিগুলো আনার পর থেকে এমন হইতেছে। আর এই যে একটা কোয়েল পাখি মারা গেল, এটা হয়তো কোনো অস্বাভাবিক কাজ হয়েছে, তার জন্য এটা আর কি পেটটা ফুলে মারা গেল এবং হয়তো খাবার হজম করতে পারে নাই, এ তার জন্য আর কি মারা গেল। তো আমি একটু বাগানে যেয়ে ওই অন্ধকার, কত গভীর অন্ধকার দেখতে পারতেছেন আমাদের বাগানের ভিতরে যেয়ে এটা আর কি রাত্রেবেলা ফেলে দিয়ে আসছি। আমি ফেলে দিয়ে আসছি রাত্রেবেলা, কারণ আমার সাথে একজন ক্যামেরাম্যান ছিল, আর যদি আমি একা হইতাম তাহলে ফেলার ফেলতে একটু ভয় পেতাম। আর লাইটিংটা আমাদের একটু কম, তার জন্য আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না। আমরা লাইটিং শুধু একটাই লাইট, তার জন্য আপনাদের দেখাতে পারছি না। আর এখানে খরগোশের খাবারটা দেখেন আমরা কিভাবে রেডি করতেছি। তো এটা আপনাদের একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করি। এটা একটা ভুসি, ভুসি আমি ডাইরেক্ট ভুসি দিছি, প্রায় এখানে প্রায় হাফ কেজি একটু কম, মানে ভুসি আমি মাখাই দিই। আর ওরা খুব সুন্দর করে খায়, এই বাটিটার মধ্যে মাখাই দিই, ওরা অনেক সুন্দর করে চেটে পুটে খেয়ে ফেলে। ডাইরেক্ট ভুসিটা দিই, ভুসিটা দিলে কি হয়, ওদের হজম শক্তিটা ভালো হবে, ওদের যেই পেটের মধ্যে যত বদ হজম আছে সবগুলো ক্লিয়ার করবে এই ভুসিটা। এবং এই দেখেন কত সুন্দর খায়, একটু দেখেন, ওয়াও মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বললেন। আমাদের তিনটা খরগোশ আমি খুব শখ করে আনছি এই খরগোশগুলো। এই খরগোশগুলো আমি একটু বয়স্ক দেখে আনছি, কারণ আমি ওদের কাছ থেকে একটু বাচ্চা আশা করতেছি। এই দুইটা যে ব্ল্যাক কালার দেখতে পারতেছেন, এগুলো আশা করি বাচ্চা দিবে। আর আমাদের যেই মেলটা, মেলটা হলো এই যে যেটা বাদামি কালার, এটার নাম হলো লিও, সেটা আপনারা জানেন, শর্ট ভিডিও হয়তো সবাই সবাই দেখছেন, লিও ফ্লাফি মিমি। আর ওই দেখেন ফ্লাই মিমি দৌড় মেরে চলে গেল, মানে ভয়ে আমি আসছি। আর মাঝে মাঝে আমি আসলে মানে এত সুন্দর করে আসে, আবার মাঝে মাঝে ভয় পাই, কেন জানি না। আর একটা কার্টুন দিছিলাম, এই কার্টুনটা কেটে পিছন দিয়ে কেটে আর কি এটাতে ঢুকে থাকে। আর এই দেখেন এটার পেটে হয়তো স্বাভাবিক মানে বাচ্চা আছে, আমি বুঝতে পারতেছি না। যারা অভিজ্ঞ তারা বলবেন যে এটার পেটে কি বাচ্চা আছে, সেটা আপনারা ভিডিও থেকে বুঝতে পারবেন না। তাও একটা আপনারা যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারেন যে পেটটা দেখে যদি বুঝতে পারেন যে এটা পেটে বাচ্চা আছে কি না। এবং আমি ঘাস দিছি, অনেক কয়টা ঘাস দিছিলাম, সব ঘাস খেয়ে ফেলছে প্রায়, আর অল্প কয়টা ছিল এগুলো মানে নষ্ট করছে। তা আমি আবার ঘাসগুলো দিলাম, তাই ঘাসগুলো নষ্ট করতেছে, আমি বেশি বেশি ঘাস দিই তার জন্য নষ্ট করতেছে। আর আমার হাতে মানে নখ দিয়ে মানে ফুটাই দিছে, তার জন্য আমি একটু পাগলামানি করলাম। আর এই দেখেন দুইটা তিনটা কি সুন্দর খাইতেছে। আমি ক্যামেরাটা জাস্ট হাতে নিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি ভয়েসটা একটু পরে দেওয়ানোর পরে পরে দেওয়ার পরে আপনাদের বোঝাতে পারেন। এই দেখেন কত সুন্দর করে খায়, দেখেন মাশাআল্লাহ, এত এত সুন্দর করে খায়। আমি প্রায় হাতে খাই দিই। এবং এই দেখেন, তা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।